হুম, একদম সেটা তো বলতেই হয়। এবং স্টার্টিং থেকে যেমন দেখুন, বুরিরাম ইউনাইটেড খুবই মারকুটে ছিল, ইভোসদেরকেও কিন্তু বেশ ভালো কিল পয়েন্টের দিকে ফোকাস করতে দেখতে তাদেরকে পেয়েছি। তবে আসলে প্লেসমেন্টের দিক থেকে কিছুটা হলেও পিছিয়েছেন, কারণ যে জায়গাতে এলিমিনেট হতে হয়েছে, যেখানে ফ্যালকনরা একদমই চোখের পলকে বিদায় জানিয়ে দিল, সেই জায়গা থেকে আসলে খুব বেশি পয়েন্ট যে এসেছে তেমনটি নয়, বাট একদমও একদমও বলবো যে ইমব্যালেন্সও ক্রিয়েট হয়নি, একটা ব্যালেন্স গেম তারা খেলেছেন। তবে অল গেমার গ্লোবালসদের কথা যদি বলা হয়, স্টার্টিং এ অল গেমার গ্লোবালস এমন একটা পজিশনে ছিলেন একদম লোয়ার গ্রাউন্ডে, সেখানে উপরে থাকা টিমটা হাইট অ্যাডভান্টেজ মেনটেন করা টিম ফ্লুক্সও খুবই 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 ভালো প্রেশার দেওয়া স্টার্ট করেছিলেন। একটা সময় গিয়ে ফ্লুক্সও নিচে চলে গেলেন, অল গেমার গ্লোবালস উপরের দিকে উঠে আসলেন। সো সেই হিসেব বিবেচনা